মূলত দাবি যেটা ছিল স্মার্ট প্রিপেড মিটার, এই প্রিপেড মিটার লাগানোর যে কাজ স্টেশন ম্যানেজার সাহেব আমাদের বলেছে, তিনি এই দাবিটা আমাদের উপরে মানে ওনাদের যে উপরে যে রাজ্যের যে নেতৃত্ব আছে, মন্ত্রী আছে, তাদের কাছে পাঠাবে এবং হচ্ছে এইটা যাতে লাগু না হয় তার আবেদন করবে।
যদি লাগানো হয় তাহলে কি করবেন আপনারা?
যদি লাগানো হয়, লাগানোর কোনো প্রশ্নই নেই, লাগানোর কোনো প্রশ্নই নেই। যদি কারো বাড়িতে স্মার্ট মিটার লাগানো যায়, যে অফিসার যাবে তাকে ওখানে বেঁধে রাখা হবে। হ্যাঁ, পরিষ্কার বক্তব্য। আমরা বাম কংগ্রেস জোট সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে, সাধারণ মানুষের ক্ষতি হবে আর বিদ্যুৎ দপ্তর যদি মনে করে যে আমরা স্মার্ট মিটার লাগিয়ে দেব, আমরা বলছি এতে প্রাণনাশের জায়গা দাঁড়িয়ে যাবে, সাধারণ মানুষ লাঠি হাতে রাস্তায় নামবে। একে তো ইলেকট্রিক বিল, বিদ্যুৎ বিল এহারে মানুষ বাড়ছে, যে মানুষ এমনিতেই না বিশ্বাস হয়ে গেছে, তারপরে স্মার্ট মিটার লাগিয়ে দিলে সাধারণ মানুষের যে দুর্ভোগ, রাত্রিবেলা লাইট চলে যাওয়া, আমার মোবাইলের মতো রিচার্জ যেদিন ফুরিয়ে যাবে, আমরা জানতাম এয়ারসেল নামে একটা কোম্পানি বেরিয়েছিল, মোবাইলের সিম কার্ড দিত life time free, life time free বলে হচ্ছে সিম মানুষের হাতে ধরিয়ে দিল। জিও আসলো লাইফ টাইম ফ্রি, মানুষের হাতে ধরিয়ে দিল। আজকে 399 টাকা দিয়ে হচ্ছে মোবাইলটাকে রিচার্জ করতে হয়। ঠিক একইভাবে এই বিদ্যুৎ দপ্তর স্মার্ট মিটার লাগিয়ে সাধারণ মানুষকে দুর্ভোগের জায়গায় ফেলতে চাইছে। আমরা বলছি এই দুর্ভোগকে মানুষকে আর ফেলা যাবে না। এই স্মার্ট মিটার নামে মানুষকে আরও বেশি বাড়তি গর্তের দিকে ঠেলে দেওয়া যাবে না। এমনিতেই মানুষ দুর্ভোগে আছে, এই দুর্ভোগ থেকে মানুষকে বের করে নিয়ে আসতে হবে। এবং আমাদের পরিষ্কার স্পষ্ট দাবি আছে যে হচ্ছে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে ইলেকট্রিক বিদ্যুৎ বিলের মান ইউনিট প্রতি অনেক কম, যা হচ্ছে আমাদের রাজ্যের মানুষ আমরা যেটা হচ্ছে এই দপ্তরে দেই তার থেকে অনেক গুণ কমে হচ্ছে বিদ্যুৎ পায় অন্যান্য স্টেটের মানুষ। ফলে আমাদের এখানকারও বিদ্যুৎ বিলটাকে খুব দ্রুততার সঙ্গে কমাতে হবে। আর যদি বিদ্যুৎ বিল না কমে তাহলে আগামী দিনে গোটা এলাকার মানুষকে নিয়ে ইলেকট্রিক অফিসও অচল করে দেওয়া হবে।
তার জন্যই আমরা এসেছি। শাসক দল তৃণমূল কংগ্রেস দুদিন আগে এখানে deputation দিয়েছে, মানে আজকে ওরা স্বীকার করে নিয়েছে এই দপ্তর তাদের মানে চালানো, এই দপ্তরের যে মানে ঘাটতি, তারা যে অপারক তার প্রমাণ দিয়েছে শাসক দল। এখানে বিদ্যুৎ deputation দিয়েছে বিদ্যুৎ দপ্তরে। শাসক দল deputation দিয়ে এটা আমরা প্রথম দেখলাম। যেটা হচ্ছে deputation এর মধ্যে শুধু ওরা বলেছে যে এই বিদ্যুৎ বেহাল দশা, লোডশেডিং এই নিয়েই বলেছে, কিন্তু বিদ্যুতের দাম যে সারা ভারতবর্ষের মধ্যে পশ্চিমবাংলায় সবচেয়ে বেশি, এটা কিন্তু তারা বলেনি। এটা নিয়ে যে আমাদের মানুষ যে হেকেল হচ্ছে, মানুষ যে সাধ্যের বাইরে চলে যাচ্ছে, সেই যন্ত্রণাটা নিয়ে তারা উল্লেখ করেনি। আজকে ওরা এটা বলেনি স্মার্ট মিটার, যেটা প্রিপেড স্মার্ট মিটার, যেটা নিয়ে সারা ভারতবর্ষ উত্তাল পাতাল হচ্ছে, যেটা বললো ইলেকট্রনিক বন্ড, এটা হচ্ছে আদানি আম্বানি এদের যাদের কাছ থেকে টাকা নিচ্ছে তাদেরই এটা চক্রান্ত, তাদেরকেই এটা দিয়ে দিয়েছে। তো তাদেরকে এস্টাবলিশ করার জন্য যে চক্রান্ত, আজকে সবচেয়ে টাকা নিয়েছে ভারতবর্ষের মধ্যে বিজেপি আর তৃণমূল।
এটা তো আপনারাও জানেন, সমগ্র ভারতবর্ষের মানুষ জানে। এই জন্য মানুষের উপর যে বাড়তি একটা চাপিয়ে দেওয়া হচ্ছে তারই প্রতিবাদ আমাদের আছে। আর শাসক দল হাস্যকর ব্যাপার করছে, এখানে বিদ্যুৎ দপ্তরে deputation দিচ্ছে, তাদের নিজের দুর্বলতাকে নিজেই ওরা জনসমক্ষে তুলে ধরছে, এটাই একটা বড় কথা। যাই হোক, আমরা যাই স্টেশন ম্যানেজারের কাছে। আমাদের হেমতাবাদের পরিবেশ, আমাদের হেমতাবাদের যদি এই দাবিগুলো না পূরণ হয়, এ বুঝতে পারবে যে আন্দোলন কাকে বলে আর deputation কাকে বলে।
এটা কি ট্রেলার হচ্ছে নাকি?
এটা ট্রেলার, পিকচার তো এখন আগামী দিনে শুরু হবে। কারণ আমাদের প্রত্যেকটা দপ্তর এরা মনে করে নিচ্ছে যে কারো কেউ বোধহয় বলার নেই। এখানে বিজেপি বিরোধী দল হিসেবে মানুষ মেনে নিয়েছিল, কিন্তু বিজেপি তৃণমূল এখন একটা, দুটো পক্ষ হয়ে গেছে পশ্চিমবাংলায়। একটা হচ্ছে বিজেপি তৃণমূল জোট, আর একটা হচ্ছে বাম কংগ্রেস থেকে এই দুটো দলের বিরুদ্ধে যারা আছে, মানুষের জন্য যারা লড়াই করছে তার জোট। আমরা মানুষের জোটে আছি, আর মানুষের জোটের জন্য, মানুষের জন্য আমাদের আত্মবলিদান দিতে হয়, আমরা রাজি আছি।
আপনার নাম?
তাজিমুদ্দিন তালুকদার, হেমতাবাদ ব্লক কংগ্রেসের ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি।
আমরা বিদ্যুৎ দপ্তরে deputation দিলাম, আমাদের যে বিষয়গুলো ছিল সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বললাম এডিওর সঙ্গে, এডিও স্টেশন ম্যানেজারের সঙ্গে কথা বললাম। স্টেশন ম্যানেজার পরিষ্কার ভাষায় বলল যে এই লাইনটা মানে বৃষ্টি ওয়েদারের কারণে 2-3 দিন ডিস্টার্ব ছিল, আগামী দিনে হবে না। তাহলে আমরা বলছি যে দুর্যোগটা হয়ে গেছে সেটার থেকে বাড়ানোর জন্য যে কাজ করার সেটা তিনি করবেন বলেছেন, এবং আমরা মূলত দাবি।